90% মানুষের ধারণাই ছিল না যে পশ্চিমবাংলার মাটিতে এত ভালো মুসাম্বি বা মালটা বা কমলা হচ্ছে।
আমাদের এই ছাদে এই কামরাঙা গাছটির 1 বছর বয়স।
আমি রাজীব, আপনারা দেখছেন Agriculture thefamily. আমি আজকে অন্য কোথাও নয়, আমি আমার নিজের ছাদ বাগানেই উপস্থিত আছি। তার কারণ এই September মাস পড়ে গেছে। এই September মাসে লেবু গাছের মেনলি যে পরিচর্যাগুলো করে নিতে হবে বা যে খাবারগুলো দিয়ে নিতে হবে, এটাই কিন্তু শেষ খাবার। তা না হলে কিন্তু সামনে শীত আসতে চলেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু গাছগুলো ডরমেন্সি বা শীত ঘুমে চলে যাবে। এর মধ্যে যদি গাছকে আমরা গ্রোথ না করে নিতে পারি বা খাবার খাইয়ে তাকে যদি স্টক না করাতে পারি, খুব বেশি পরিমাণের কিন্তু ফুল আসবে না গাছে, এবং ফুল না এলে এ তো কমন ব্যাপার, ফলও কম হবে। আর এর পাশাপাশি বলি, এই September মাসে কিন্তু কুল গাছেতে প্রচন্ড পরিমাণে ফুল এসে গেছে বা ফুটে গেছে। অনেকের কাছেই বলতে শুনেছি ফুল ফুটে গেলে কুল গাছে নাকি আর খাবার বা কোনো ফাঙ্গিসাইড দেওয়া ঠিক নয়। কিন্তু আমি আপনাদেরকে বলবো এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। কোন সিমটম থাকলে বা কি দেখে বুঝবেন যে আমার গাছে খাবার অবশ্যই দিতে হবে, আর কোন সিমটম দেখে বুঝবেন যে না আমার গাছে খাবার আর প্রয়োজন নেই। তার কারণ অনেকে ছাদ বাগানে দেখা গেছে গাছে প্রচন্ড পরিমাণে ফুল এসছে, কিন্তু ফুল থেকে ফল সেট হলো না। এর কারণগুলো অনেকেই জানে না। ভয়েতে ফুল আসার পর কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে না বা কোনো খাবার দেয় না। সে এটাই জেনে এসেছে এতদিন ফুল অবস্থায় কিছু দেওয়া যায় না, সেই কারণেই কিন্তু তার গাছে 5000 ফুল এলেও কিন্তু খুব অল্প পরিমাণের ফল সেট হয়। September মাসের প্রথম দিকের যে ফুলগুলো আসে সেগুলো কিন্তু বেশির অংশেই মেল ফুল আসে। আলোচনায় ফিরে যাই, সেটা কি যে কুল গাছে এই সময় কোন সিমটম দেখে বুঝবেন কি খাবার দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমার গাছে খাবার দিয়েছি রিসেন্ট। এগুলো হচ্ছে আমি এক একটা গাছে প্রায় 2 কেজি করে আমার পুরাতন গোবর সার ছিল, আমি কিন্তু সেই গোবর সার দিয়েছি রিসেন্ট, আজকে 5 দিন হলো। আর এর সঙ্গে অল্প কিছু মাত্রায় আমি মিশ্র সার, সেই মিশ্র সারটা থাকবে, কিন্তু সেই মিশ্র সারে আমাদের এনপিকে যেটা কেমিক্যাল যেটা সেটা কিন্তু থাকবে না। যা থাকবে সেটা স্প্রে আকারে যে এনপিকে গুলো পাওয়া যায় সেগুলো কিন্তু দিতে হবে। মানে যেমন সালফেট অফ পটাশ, এসওপি, মানে পটাশ দিলে হবে না, এসওপি দিতে হবে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি কোন কোন এনপিকে গুলো দেবেন এবং কি কারণে দেবেন। আমার এই গাছটা, এই কুল গাছটা দেখুন, এই ডগের পাতাগুলো কিন্তু গ্রিন আছে, কিন্তু বৃষ্টির পরপরই আমার গাছের কিন্তু ডগের পাতাগুলো ইয়েলো হলুদ ভাব এসে গিয়েছিল, এই গ্রিন ভাবটা কিন্তু ছিল না। কিন্তু এই বৃষ্টির 20 দিন আগে বা ফুল যখন সেপ্টেম্বরের প্রথম দিকে আসে, আমার গাছে কিন্তু পাতা গ্রিন ছিল। তারপরে বৃষ্টির পর থেকে কিন্তু আমার পাতা আস্তে আস্তে হলুদ হতে শুরু হয়ে যায়। ঠিক কিছুটা এইরকম টাইপের দেখুন, পাতার ডগের পাতাগুলো কিন্তু ছোট হয়ে যাবে আর হলুদ হয়ে যাবে। আমার খুব অল্প পরিমাণে ইফেক্ট হয়েছিল, কিন্তু আমি এটাকে খুব তাড়াতাড়ি রিকভারি করার জন্য খাবারটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম। তো গাছে প্রচুর পরিমাণে বলতা মৌমাছি এসেছে, এরা পরাগ মিলনে ব্যস্ত আছে, প্রজাপতি আছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে প্রচুর প্রজাপতি উড়ছে। কিছু গাছ আছে যে গাছগুলো দেখবেন, আরেকটা সিমটম বলি, ঠিক এই ধরনের একটু লাল লাল টাইপের হয়ে যাবে নিচেকার পাতাগুলো, এবং ডগের পাতাগুলো অনেক পরিমাণে কিন্তু হলুদ হয়ে যাবে, যেটা আমরা নাইট্রোজেনের অভাব হলে হয়। এই দেখুন, এই পাতাটা দেখুন, এই ডগের পাতাগুলো কিন্তু হলুদ ভাব আসতে শুরু করেছে। এই ধরনের সিমটম যদি বাড়তে থাকে, আপনার গাছে যত ফুলই আসুক সেই ফুল থেকে কিন্তু ফলে রূপান্তরিত হবে না। তারই জন্য কিন্তু ফুল অবস্থায় আপনাকে খাবার দিতে হবে। আপনারা আমার কথায়, যাদের গাছ এরকম হলুদ হয়ে গেছে অবশ্যই তারা খাবার দেবেন। আর দ্বিতীয় হচ্ছে, গাছে কিছু কালো পিঁপড়া বা লাল পিঁপড়ে, আর তার পাশাপাশি এই যে বর্ষাটা গেল, এই বর্ষার কারণে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড দিতে হবে। আমি কিন্তু ফাঙ্গিসাইড দিয়েছি, অ্যান্ট্রাকল দিয়েছি, আর তার সঙ্গে খুব লাইট ডোজে আমি কিন্তু ওই পিঁপড়ে তাড়ানোর জন্য বা একটা কালো পোকা হয়, সরু চুলচুলে পোকা, ফুলের গায়ে দেখবেন লেগে থাকে, যদিও আমার গাছে নেই, আমি এটা আজ থেকে 4-5 দিন আগে দিয়েছি। ফাঙ্গিসাইডও দিয়েছি, পেস্টিসাইডও দিয়েছি। পেস্টিসাইডের ডোজ কিন্তু আমি খুব কম দিয়েছি, পার লিটার 1 ml দিয়েছি। আমি ক্লোরোপাইরিফস দিয়েছি, বা কেউ সাইপারম্যাথ্রিন দিতে পারেন, ক্লোরোপাইরিফস দিতে পারেন, কিন্তু ডোজ কিন্তু হবে খুব লাইট ডোজে। আর দেবেন কিন্তু স্প্রে কিন্তু হবে সন্ধ্যার দিকে, তার কারণ সন্ধ্যার আগে দিলে আমাদের এই যে বন্ধু যারা আসছে আমাদের গাছে পরাগ মিলন করতে, এরা কিন্তু মারা যাবে না হলে। এটা কিন্তু সকলকে খেয়াল রাখতে হবে। এইবার লেবু গাছে আসি। এই ছোট্ট আমার এই গাছটি এখনো 2 বছর কমপ্লিট হয়নি, নভেম্বর এলে আমার 2 বছর কমপ্লিট হবে। দেখুন কি পরিমাণে কিন্তু লেবু ধরেছে।
এগুলো আমার কিছু অরেঞ্জ আছে, কমলা আছে। এটা হচ্ছে বন্ধুরা মোরোব্লাড অরেঞ্জ। এখন দেখা যাক এই মোরোব্লাড অরেঞ্জটা কেমন হয়। কালার কিন্তু খুব সুন্দর আসতে শুরু করেছে, দেখা যাক কেমন হয়। আমি অবশ্যই তার আপডেট দেবো ছাদ বাগানে মোরোব্লাড করা যাবে কিনা। এই দেখুন আমি লেবু গাছের গোড়া কিন্তু, এবার লেবু গাছে আসি। লেবু গাছের গোড়া দেখুন শিকড় কিছু কিছু কেটেছে, তাতে কোনো সমস্যা নেই। সেপ্টেম্বরে শিকড় কেটে গেলে যেগুলো ফিডার রুট এগুলো উপরে থাকে, ফিডার রুট অল্প কিছু কাটবে। আমি কিন্তু ওই ফিডার রুট দুটো একটা দুটো একটা কাটা পড়ে গেছে। হ্যাঁ দেখুন আমি কিন্তু মাটি কিন্তু রেডি করে দিয়েছি, বা এর সঙ্গে আমি টোটাল খাবার দিয়ে দিয়েছি। খাবারের মধ্যে আমি কিছু জৈব সার দিয়েছি আর কিছু মিশ্র সার দিয়েছি, সেগুলো আমি সব একে একে আপনাদেরকে বলছি কি কি দেবেন কি দেবেন না। প্রচন্ড গরম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচন্ড ঘাম হচ্ছে। লেবুটা আমি কাটবো, আপনারা দেখেন কি পরিমাণে রস হতে পারে। লেবুটার শেপ কিন্তু খুব সুন্দর, অথচ পেছনে একটা বাড়িওয়ানের মতো হালকা সিকির ছাপ আছে, কিন্তু এটা বাড়িওয়ান নয়। প্রচন্ড রস, কালারটা দেখুন, রস টপ টপ করে কিন্তু পড়ছে। এটা ধরো, এটা ধরো, এক সাইডটা, একটা সাইড ধরো না, খাও, খেয়ে বলো কেমন খেতে,
এটা খুব সুন্দরই খেতে এবং খুব মিষ্টি, খুব ভালো।
মিষ্টি কেমন? প্রচন্ড।
আর প্রচুর রস আছে।
আমার ক্যামেরাম্যানকে একটু দিই খাওয়ার জন্য, আমি একটু খাই। অতুলনীয় বন্ধুরা, মানে এর আজ থেকে 2 বছর আগে মানে আমাদের প্রায় 90% মানুষের ধারণাই ছিল না যে পশ্চিমবাংলার মাটিতে এত ভালো মুসাম্বি বা মালটা বা কমলা হচ্ছে। তা এর মধ্যে অনেক কিন্তু অনেকজন ঠকেছে, তাদের লেবু টক বা হচ্ছে না। এগুলো থেকে বিরত থাকবেন, দেখে বুঝে নেবেন। কিন্তু আমাদের পশ্চিমবাংলার মাটিতে কিন্তু খুব ভালো ভালো ভ্যারাইটি এসে গেছে, যেগুলো মিষ্টি হচ্ছে এবং ছাদ বাগানে করার উপযোগী ভ্যারাইটি আছে।
প্রচণ্ড মিষ্টি। বাড়ির ছাদে 2-5টা গাছ যদি করা যেতে যায় তাহলে কিন্তু সারা বছর যে মুসাম্বি বা মালটা আমরা কিনে খাই, বা অনেক সময় মানে এত পরিমাণে মুসাম্বি কিন্তু আমরা কিনে খাওয়ার সময়ই হয় না, ভুলে যায় অনেকে। তো ছাদে যদি লাগিয়ে রাখা যায় বা কোনো বাড়ির আঙিনার পাশে যদি দু একটা গাছ লাগানো হয়, সারা বছর যতটা প্রয়োজন কিন্তু টোটালটা কমপ্লিট হবে। এটা বন্ধুরা আমার এক ছাদের একটা পাতি লেবু, এটারও 1 বছর বয়স, দেখুন ধরেছে। এখানে আমার যে বিখ্যাত চারিদিকে যে একটা আলোচিত ডেকোপন্ড, এই ডেকোপন্ড কিন্তু আমার এই গাছটাতে দুটো হয়েছে। এই দেখুন এখানে একটা ডেকোপন হয়েছে, এখানে একটা ডেকোপন হয়েছে। এই দেখুন ডেকোপনের মাথা কিন্তু এই যে দেখা মানে চেনার উপায়। এটা তো সকলের পরিচিত ভিয়েতনাম। এর এত বড় সাইজ, এ বাতাবি না কি সেটা জানি না, কিন্তু খেতে মিষ্টি বা রস হয়, শেষের দিকে কিন্তু তেতকুটে লাগে মুখে। এই গাছটা আমি হেয়ারলুম নোভেল বলে কিনেছিলাম, কিন্তু এটা হয়েছে কিন্তু কমলা। আমি নার্সারির নাম বলবো না, যা হোক এটা হয়েছে কিন্তু কমলা, ছাতুকি হয়েছে। আর এটা ছাতুকি বলেই কিনেছিলাম, এটা ছাতুকি হয়েছে। এটা বারিওয়ান মালটা, এই গাছটাতে কিন্তু লেবু আর নেই, কারণ এর টাইম একটু দেরি হয়ে গেলেই কিন্তু রস শুকিয়ে যায়। রস শুকিয়ে যাওয়ার কারণে 15টা মতো ছিল লেবু, 15টা মতো লেবু ছিল, সেই লেবুগুলো কিন্তু আমরা হারভেস্টিং করে খেয়ে নিয়েছি। এইবার দেখাই কদবেল। এই দেখুন বন্ধুরা আমার কদবেল, গাছটা লাগানোর প্রথম বছর থেকেই কিন্তু ফুল আসছে, এখনো পর্যন্ত ফল সেট হয়নি। এই দেখুন ফুল এইভাবে আসে, ফুল আসছে কিন্তু ফল সেট হয়নি। আর এটা দেখুন সেই প্রচলিত ভিয়েতনাম, একটা থোকায় কতগুলো হয়েছে শুধু দেখুন। এটাও ভিয়েতনাম। এখানে আমার একটা ডালিম গাছ আছে, আর এইখানে দুটো সবেদা গাছ আছে, অনেক বড় হয়ে গেছে সবেদা। সবেদা আগের বছর ধরেছিল দু তিনটে, এবছর বেশ ভালো পরিমাণেই ধরেছে, সবেদাও ধরেছে। এই একটা মুসাম্বি, এই দেখুন এটা 2 বছর কমপ্লিট হয়নি, এই এক একটা গাছে 12টা 13টা 15টা করে ধরেছে। খুব ভালো পরিমাণে কিন্তু লেবু ধরছে। এটা আমাকে গাছটা দেখে কেউ চিনতে পারছেন কি জানি না, এটা আমাকে মোরো ব্লাড বলে দিয়েছে, তার মধ্যে দুটো ফল হয়েছে। মোরো ব্লাড অরেঞ্জ না কমলা এখনো বুঝতে পারছি না। এই দেখুন কালার এসেছে, মোরো ব্লাড, ভেতরটা নাকি লাল হবে, দেখা যাক। ওই দিকটাতে একটা আছে, এই একটা মুসাম্বি, এটা সম্ভবত মিশরীয় মালটা বলে দিয়েছিল। এটা এখন কি হয়েছে জানি না, বাড়িওয়ান না মিশরীয় কিছুই বুঝতে পারছি না। এটা একটা ছোট গাছই লেবু ধরে আছে। এটা একটা আমার কামরাঙা গাছ, এটা প্রথম এক বছরের মধ্যেই কিন্তু কামরাঙা হয়েছে। আমি শুধু জাস্ট দেখার জন্য এই কামরাঙা কটা রেখেছি, এগুলো সব ভেঙে ফেলে দেবো, একটাও রাখবো না, নাহলে গাছের গ্রোথ হবে না। এটা হচ্ছে লং মালবেরি গাছ। এইটা এখানে একটা ডালিম গাছ আছে, এটা আমি বীজ থেকে বানিয়েছি। এটা রুবি লঙ্ঘন, এই দেখুন লঙ্ঘন ধরে আছে, লঙ্ঘন ধরে আছে। এখানে আমার একটা বাতাবি হয়ে আছে, সাইজটা একবার দেখেন কত বড় বাতাবি। এটা একটা পেয়ারা গাছ। এদিকটাতে আমার তো ড্রাগন আছে, আপনারা আগের ভিডিওয় দেখেছেন। এদিকটা সব ড্রাগন, কিছু ফুল আসছে। আমার এখানে একটা ভ্যারাইটি আছে ড্রাগনের, সেটা বেগুনি বলে আমি নিয়েছি। দেখুন, এটার ওভারভিউ দেবো, কেটে দেখাবো কেমন কালারের হয়েছে, বেগুনি অরিজিনালি হচ্ছে না কি কালার আসছে। ড্রাগনে আবার নতুন করে সব কুঁড়ি বেরিয়েছে, এখানে কিছু ধরে আছে। এদিকটা আমার একটা জামরুল, সাদা জামরুল, আর এখানে একটা সাদা জাম আছে।